শাহ আব্দুল করিম রচিত দুখানি পল্লীগীতি শুনলেন। শিল্পী ছিলেন জনি মুর্মু। বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনতে পাবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। রাজশাহীতে কারিগরি প্রশিক্ষণপ্রাপ্ত এবং শিক্ষিত বেকার তরুণ তরুণীদের জন্য চাকরির সুযোগ দিতে দিনব্যাপী ব্যতিক্রমধর্মী এক চাকরি মেলার আয়োজন করা হয়েছে। বেসরকারি সংস্থা ইউসেপ বাংলাদেশ রাজশাহী অঞ্চলের উদ্যোগে আজ সকালে রাজশাহী নব থিয়েটার ভবনে মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউসেপ বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল করিম। বিশেষ অতিথি ছিলেন জেলা প্রশাসক আফিয়া আক্তার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ও ইউসেপ রাজশাহী ইনক্লুসিভ কমিটির সভাপতি চৌধুরী সারোয়ার জাহান। স্বাগত বক্তব্য রাখেন ইউসেপ বাংলাদেশ রাজশাহী রিজিওনাল ম্যানেজার শাহিনুল ইসলাম। মেলায় দেশের বিশটি স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান অংশ নিয়েছে, যেখানে কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি ছাড়াই বিনামূল্যে প্রায় দুশো পঞ্চাশ জনকে চাকরির জন্য চূড়ান্ত করা হবে। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত সংগ্রহের পর প্রাথমিক মৌখিক পরীক্ষার মাধ্যমে চাকরি চূড়ান্ত করা হচ্ছে। মেলায় মূলত কারিগরি পদগুলোতে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এর মধ্যে রয়েছে web design, automobile, garments technician, machine tool operation, mechanic, electrician, welder, sewing machine operator, refrigerator ও এয়ার কন্ডিশনিং টেকনিশিয়ান এবং কম্পিউটার অপারেটর। রাজশাহীতে বাংলাদেশ সোসাইটি অব মেডিসিনের রিজিওনাল সামার সামিট অনুষ্ঠিত হয়েছে। আজ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ডক্টর কাইসার রহমান মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাওয়াদুল হক। রাজশাহী মেডিকেল কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জহিরুল হকের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন ঢাকা মেডিকেল কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ফারুক আহমেদ। রোগ নির্ণয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার নিয়ে প্রবন্ধ উপস্থাপন করেন তিনজন চিকিৎসক। রিজিওনাল সামিটে চিকিৎসা বিদ্যায় কৃত্রিম বুদ্ধিমত্তা ভবিষ্যৎ দিক নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মানবিক ও সামাজিক বিজ্ঞান অনুষদের উদ্যোগে প্রথম জাতীয় কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। Towards a sustainable future, economic stability, political reforms and socio cultural transformation in Bangladesh শিরোনামে আজ দিনব্যাপী বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ভবনের গ্যালারি দুইতে কনফারেন্স অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুল আওয়াল। বিশেষ অতিথি ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম এবং কোষাধ্যক্ষ অধ্যাপক doctor Mohammad Shamim Ahsan. Keynote speaker ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক doctor Mohammad Fariduddin Khan. Guest of honour ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর এম রফিকুল ইসলাম। সভাপতিত্ব করেন মানবিক ও সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মীর খালেদ ইকবাল চৌধুরী। লোক প্রশাসন বিভাগের প্রভাষক নিশাত তাবাসসুম এবং ইংরেজি বিভাগের প্রভাষক সাবিয়া আফরিন বাঁধনের সঞ্চালনায় সাতটি বিশ্ববিদ্যালয়ের আশি জন গবেষক, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রিত শিক্ষাবিদ কনফারেন্সে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বিভিন্ন অনুষদের ডিন, মানবিক ও সামাজিক বিজ্ঞান অনুষদের শিক্ষক ও সংশ্লিষ্টরা এতে উপস্থিত ছিলেন।
নাটোরের সিংড়ায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীদের পড়াশোনায় আগ্রহী করে তুলতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলার খাজুরিয়া গ্রামে এই সভার আয়োজন করে জাতীয় আদিবাসী পরিষদ। জাতীয় আদিবাসী পরিষদ নাটোর জেলা শাখার সভাপতি রঘুনাথ এক্কা সভায় প্রধান অতিথি ছিলেন। বিশেষ অতিথির বক্তব্য প্রদান করেন জাতীয় আদিবাসী পরিষদের আইন উপদেষ্টা অ্যাডভোকেট বাকি বিল্লা রশিদি। সংগঠক কমেলা রানী সভায় সভাপতিত্ব করেন। সভায় বক্তারা বলেন, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনমান উন্নয়নে সরকার কাজ করছে। এই জনগোষ্ঠীর শিক্ষার্থীদের প্রাথমিক থেকে উচ্চ শিক্ষা স্তরে বৃত্তি প্রদান করা হচ্ছে প্রদান করা হচ্ছে অন্যান্য শিক্ষা উপকরণ। সরকার প্রদত্ত এসব সুবিধা গ্রহণ করে শিক্ষার্থীদের পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ তাদের গঠনমূলক ভূমিকা পালন করবেন। খেলার খবর, ফুটবল। নওগাঁর মান্দায় শুরু হচ্ছে উপজেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। আজ সকালে বরপই ফুটবল মাঠে আয়োজনের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার শাহ আলম মিয়া। টুর্নামেন্টে উপজেলার চোদ্দটি ইউনিয়ন থেকে একটি করে ফুটবল দল অংশগ্রহণ করছে। স্থানীয় কায়াপাড়া, কামারকুড়ি ও বরপই মাঠ এই দুটি ভেন্যুতে মোট বারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে। আজ অনুষ্ঠিত হয় প্রথম রাউন্ডের খেলা। ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী মঙ্গলবার। উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একানব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা উনিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী।